পিয়ালিদি, ও পিয়ালিদি, অফলাইনে তো ওপেনিং এর জন্য প্রচুর ডিসকাউন্ট অফার দিচ্ছ, তাহলে অনলাইনে যারা নিচ্ছে তাদের জন্য কিছু অফার দেবে না?
তাদের জন্য অফার দেবো তো। চ, কিসে ভিডিও করবি বল? এই শাড়িগুলো ভিডিও করবি?
না না না, এগুলো দেখিও না, এমন কিছু দেখাও যেটা কোনোদিন দেখাওনি, সেরকম কিছু কালেকশন দেখাও।
সেরকম কালেকশন, সেরকম কালেকশন
আর ডিসকাউন্টে যাতে হয়, কারণ অফলাইনে তুমি ডিসকাউন্ট দিচ্ছ।
দেখ, আমি তো সবকিছুতেই ডিসকাউন্ট দিই, কিন্তু তুই যখন বলছিস তাহলে এক কাজ করি, দাঁড়া এই কালেকশনটা দেখাই। এই কালেকশনটা সন্ধ্যাবেলায় এসছে আমার কাছে, চলো তাহলে এই কালেকশনটাই দেখাই।
হ্যাঁ দেখাও, এটা তো কোনোদিন দেখাওনি।
কেমন লাগবে কালেকশনটা? ডবল বুটাতে আছে, জাস্ট দেখ। মানে এই কালেকশনটা কিন্তু আমার মনে হয় আমি কখনো দেখাইনি, তো এরকমই একটা কালেকশন দেখাচ্ছি। চ, তুই বলি ডিসকাউন্ট দিতে তো, এই শাড়িটা চ আজকে ডিসকাউন্টই দেবো।
হ্যাঁ অবশ্যই,
এই শাড়িটার আসল দাম তো জানিসই কত দাম হতে পারে, 1000-1200 দাম হওয়ার কথা, তাই না? চ আমি এটা আরেকটু ডিসকাউন্ট দিয়ে দেবো তোর জন্য, কিন্তু তার আগে দাঁড়া আমার কথাটা একটু শোন। তুই যখন আমাকে বললি সেটা হলো বুকিং নাম্বারই তোমরা বুকিং করবে, অন্য কোথাও বুকিং করবে না। ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমাদের দেবে সেখানে পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না। আর বুকিং নাম্বার ক্যাপশনের উপরে দেওয়া থাকবে, সেখানে তোমরা বুকিং করবে। চলো কালেকশনটা আজকে দেখে নাও। ফার্স্ট অফ অল দেখে নাও, এটা যাচ্ছে তোমাদের ময়ূরকণ্ঠী কালার অ্যান্ড ডিজাইনটা ভালো করে দেখে নেবে। এবার তোদের বলে দেবো, মানে তুই সবাইকে কমেন্টে বলতে বল যে আমি যে কালেকশনটা দেখাচ্ছি এটা কি সব থেকে দাম কম দিলাম কি দিলাম না, ঠিক আছে? এই প্রশ্নটা কিন্তু সবাইকে আমি কমেন্টে জানতে চাই, সবাই কিন্তু এটার উত্তরটা দেবে, ঠিক আছে? চলো কালেকশনটা জাস্ট দেখে না। প্রথমত আঁচলটা দেখিয়ে দিবি পিয়া, আঁচলের ডিজাইনটা, ও আঁচলটা দেখেছিস? তুই বলতে বলতে দেখ আমি তোর কথা কত শুনি যে তোকে এমন সুন্দর একটা কালেকশন দেখিয়ে দিলাম, ঠিক আছে? ফার্স্ট অফ অল আঁচল, তার মধ্যে ডবল বুটা দিয়ে কাজ, তার মধ্যে তোমাদের চলেছে এরকম পাড়ের মধ্যে জারি দিয়ে ওয়ার্ক করা। এন্ড তোরা একটা জিনিস জানিস, ব্যাক সাইডটা দেখ কতটা সুন্দর ব্যাক সাইডটা রেডি করা হয়েছে, ঠিক আছে? মানে কোনো রকম প্রবলেম হবে না। মানে শাড়িটার ওয়েট কত জানিস তুই? শাড়িটার ওয়েট মাত্র 500 গ্রামের মতো ওয়েট হবে, ঠিক আছে? এতটা লাইট ওয়েট একটা সিল্ক দেখাচ্ছি, মানে যে কেউ এই শাড়িটা পরতে পারে। কেমন লাগছে কালেকশনটা? আমাকে একদম ভালো লাগছে না।
দারুণ লাগছে,
তুই এমন সময় আসলি একটু পরে মরে ভিডিও করতে বলতি, এমন ভাবে দেখালিস, আমায় কি বাজে লাগছে দেখতে। চলো এই যাচ্ছে কালেকশনটা, জাস্ট কালেকশনটা দেখে নাও। আজকে আমি এটা প্রিয়া যেমন বলছে ডিসকাউন্ট অবশ্যই দেবো, কিন্তু এই ডিসকাউন্টটার সাথে তোমাদের আরেকটা জিনিস হলো, সেটা প্লিজ কমেন্ট করে জানাবে যে কমেন্টে যে এই কালেকশনটা তোমাদের আমি দামটা ঠিকঠাক দিয়েছি কিনা, ঠিক আছে? সো তাহলে কিন্তু আমি খুব খুশি হব, নাহলে কিন্তু খুব রাগ করবো। আচ্ছা এটা ব্লাউজ পিসটা দেখানো হয়নি তো, চলো ব্লাউজ পিসটা দেখিয়ে দিই। এটা যাচ্ছে তোমার ব্লাউজ পিসটা, টোটাল ব্লাউজ পিসটা তোমাদের চলে যাচ্ছে এই রকম কাজের মধ্যে, মানে হাতে বর্ডার আর পুরো বডিটা যাচ্ছে প্লেনের মধ্যে, মানে তোমরা নিজের মন মতো করে এই ব্লাউজ পিসটা বানাতে পারো। চলো নেক্সট কালারে চলে আসি। এবার যে কালার দেখাচ্ছি সেটা হলো হট পিঙ্ক কালার। ও কালারটা জাস্ট দেখো, হট পিঙ্কের মধ্যে চলে আছে।
দারুণ।
অবশ্যই দারুণ, মানে তুই বলেছিস আমি দারুণ কালেকশন দেখানো হতে পারে। সবাইকে বলে দিচ্ছি ওপেনিং এ অফলাইনে প্রচুর অফার দিচ্ছি, একদম 19শে আগস্ট চলে আসবে আমাদের দোকান, রাখি পূর্ণিমার দিন আমাদের Shop opening থাকবে। তাছাড়া যদি তোমরা অনলাইনে নিতে চাও অনলাইনে অফার থাকবে, সেটা খুব তাড়াতাড়ি অফারটা দেওয়া শুরু করে দিচ্ছি। অ্যান্ড এইগুলো কিন্তু তোমাদের পুরোপুরি ওপেনিং এর অফার বলতে পারো। সো আজকের এই কালেকশন দেখাচ্ছি, এটা হলো হট পিঙ্কের মধ্যে ডবল বুটা মানে ডিজাইনে যাচ্ছে, ও ওপেন পার বেনারসির মধ্যে, ওপেন পার বেনারসি সিল্কের মধ্যে যাচ্ছে। জাস্ট কালেকশনটা দেখে নাও, একদম তোমাদের হট পিঙ্ক কালার। তোমরা ভাবো তো কেমন লাগছে,
হট পিঙ্কটা কিন্তু একদম আলাদা লাগছে, দারুণ কিন্তু, মানে কালারটাই এক এক, মানে এরম হট পিঙ্ক দেখাওনি এরকম কালার।
মানে এরকমই একটা হট পিঙ্ক দেখাচ্ছি আজকে, তাই তো বলতে চাইছিস?
হ্যাঁ।
রিয়ার কালার বলে কথা, তাই না? সত্যি সত্যি এরকম হট পিঙ্ক দেখাই যায় না, মানে না ঝিকিমিকি কিন্তু হেভি দেখতে, গ্লসি, ঠিক আছে? চলো এসএস নিয়ে বুকিং করবে। প্রাইস কত যাচ্ছে জানিস? চলো প্রাইস কত যাচ্ছে জানিস? এটার দাম কত দেবো? 1090 টাকা দিয়ে দেবো, কি বলিস?
না না, হ্যাঁ, ডিসকাউন্ট তুমি অফলাইনে ডিসকাউন্ট দিচ্ছ, অনলাইনে তো দিতেই হবে আর একটু।
1050? আরো কম, 950? তাহলে কত দেবো? 950-এ দেবো না আরো কম দেবো?
আরেকটু কম দিলে।
আরো কম দেবো, ঠিক আছে চ, আর একটু কম দিয়েছি আজকে তোমাদের জন্য শুধুমাত্র 899 টাকা। খুশি? খুশি তো?
মাত্র?
হ্যাঁ মাত্র, যা 899 টাকা, ফ্রি শিপিং পাবে অল ওভার ইন্ডিয়া। চলো নেক্সট কালারটা দেখে নাও। এই যাচ্ছে নেক্সট কালারটা। এই তুই আবার ভাবিস না আমি কমা কোয়ালিটি এনে সেল করছি, ঠিক আছে? আর তোমরাও প্লিজ ভেবো না, তোমাদের সবাইকে বলে দিচ্ছি, যদি তোমরা এইটা মনে করো যে কমা 899 টাকা দিচ্ছি বলে, যে বেনারসি কাতান সিল্ক কমা কি করে হয়ে গেল, এত কম দামে দিচ্ছ মানেই তো কম দামে হবে, মানে এই কোয়ালিটি কমা হবে, তাদেরকে বলে দেবো যে যদি তোমাদের কাছে এরকম একটা কালেকশন থাকে একদম ডাইরেক্ট আমার কাছে নিয়ে আসবে, অ্যান্ড ওইটার সাথে আমার কোয়ালিটি একটু সামনাসামনি নিয়ে একটু ম্যাচিং করে দেখে নেবে। যদি কমা লাগে তোমরা যা বলবে আমি তাই করবো, ওকে? চলো এই যাচ্ছে তোমাদের কালেকশন, এসএস নিয়ে বুকিং করবে অনলাইন। আমি তোমাদের চ্যালেঞ্জ করে বলে দিলাম কালেকশনটার ব্যাপারে, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের কালারটা, পেস্তা গ্রিন কালারের মধ্যে যাচ্ছে, ডুয়াল টোনের মধ্যে চলে যাচ্ছে। প্রাইস খুবই রিজনেবল দিলাম, মাত্র 899। এটা কিন্তু একদম ওপেনিং অফার বলতে পারো। এই ডিসকাউন্ট কিন্তু সবসময় তোমরা ভাই পাচ্ছ না, তাই যখন নিচ্ছি লুটে ফেলো। আর হ্যাঁ, লিমিটেড স্টক আছে, ভাবিনি এখনই ভিডিও করে দেবো, কিন্তু ও বললো বলে তাই করে দিলাম, তাই বেশি স্টক নেই, যতটুকু আছে নিয়ে নেবে। মানে আশা করি তোমরা 200-300 পিস পেয়ে যাবে, তার থেকে বেশি পাবে না, ঠিক আছে? 300 জনও পাবে না, হয়তো 300 জনের থেকে একটু কমেই পাবে। চলো এই যাচ্ছে নেক্সট কালার। প্রিয়া, তোর এই ভিডিও মানে এই শাড়িগুলো, এই কালারটা যতবার যেই ভিডিওতে দেখাই, এইটা তোর আগের সেল।
এটা কি কালারটা কি বুঝতেই তো পারছি না।
এটা হলো মানে পার্পেলের মধ্যে তোর পার্পেলের মধ্যে মেরুন ঘেঁষা, ঠিক আছে? জাস্ট এই জন্যই শাড়িটার কালারটা এতটা সুন্দর, মানে এই কালারটা না সহজে বানানোই যায় না। যেটা হলো পার্পেলের মধ্যে মেরুন ঘাসা, ব্ল্যাকিশ পার্পেলের নাম শুনেছিস তো? এক্স্যাক্টলি সেরকম কালারটা। এসএস নিয়ে বুকিং করবে, প্রাইস আমি একা একা করছি তো হচ্ছে না। এসএস নিয়ে বুকিং করবে, প্রাইস is only 899, 899 টাকা, free shipping all over India. আবার বলছি, কোয়ালিটি নিয়ে যদি কারোর ইস্যু মনে হয় ডাইরেক্ট শপে চলে আসো। এরকম ভ্যারাইটিস ডিজাইনের কোয়ালিটি তোমরা একই সেম কোয়ালিটির মধ্যে ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাবে, হাতে দেখে কোয়ালিটি দেখে বুঝে নিয়ে নেবে, ঠিক আছে? অ্যান্ড যারা যারা ভাবছো যে আমি এটা কম দামে বিক্রি করছি মানে কমা কোয়ালিটি, তাদের বলবো, আবার বলবো দোকানে এসে সেম একটা শাড়ি নিয়ে এসে আমার সাথে কোয়ালিটি ম্যাচিং করে দেখে নিতে পারো, ওকে? চলো নেক্সট একটা কালার দেখ পিয়া। এই পুজোর মধ্যে কালারগুলো কেমন দিচ্ছি সেটা বললি না তো, কালারগুলো কেমন বল?
কালার অপশন একদম আলাদা, ইউনিক আছে, এবার নতুনত্ব লাগছে।
নতুনত্ব? চা কালারটা জাস্ট দেখ, ইয়েলো কালারের মধ্যে চলে আছে। এই ইয়েলোটার সাথে যদি এরকম একটা পার্পল কালারের ব্লাউজ পরা হয় কেমন লাগবে বল?
ফাটাফাটি লাগবে না?
দারুণ।
চলো তোমাদের সবাইকে সাজেস্টও করে দিলাম, সেটা হলো ইয়েলোটার সাথে না একটা পার্পল কালারের ব্লাউজ পরো, মানে মাইন্ড ব্লোয়িং একটা লুকিং আসবে। যদি তোমাদের ঘরে এরকম পার্পল কালারের মানে কোনো ব্লাউজ থাকে অবশ্যই এটার সাথে ক্যারি করো। হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে সেলফ ওয়ার্কে ইয়েলো ব্লাউজ দিয়ে পরতে পারো, ফাটাফাটি একটা লুকিং আসবে, ঠিক আছে? ও কালারটা জাস্ট, আচ্ছা এই ইয়েলোটাও কিন্তু তুই দেখিসনি, কেন বলছি বলতো? নর্মালি ইয়েলো কিন্তু এরকম এতটা মিষ্টি হয় না, ঠিক আছে, একটু ক্যাটক্যাটে হয়, বাট এই ইয়েলোটা না ভীষণ মিষ্টি, মানে যতটা বলছি তার থেকেও বেশি একটু রসগোল্লার মতো মিষ্টি তোমরা পাবে। অ্যান্ড তার সাথে এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা। সবাইকে বলবো যারা যারা দোকানে চলে আসতে চাইছো, এরকম কালেকশন দেখতে এসে দোকানে এসে ডাইরেক্ট সব ভিজিট করো, হয়তো সেম ডিজাইনে তোমাদের দোকানে আসলে দিতে পারবো না, কিন্তু হ্যাঁ এরকম টাইপের এরকম অফারের কালেকশন, এর থেকেও কম দামের কালেকশন তোমরা অবশ্যই দেখতে পাবে আমাদের দোকানে আসলে। যদি তোমরা আরও বেশি ডিসকাউন্ট চাও তাদের কি করতে হবে, একদম আমাদের যে ওপেনিং, মানে আমাদের 19শে আগস্ট ওপেনিং আছে, সেই ওপেনিং এর দিন তোমাদের চলে আসতে হবে। চলো কালেকশনটা দেখে নাও, একদম বটল গ্রিন কালারের মধ্যে চলে আছে, কেমন লাগছে বল? ডবল বুটার মধ্যে চলে যাচ্ছে মাত্র আর মাত্র মাত্র আর মাত্র 899 টাকা। কেমন লাগলো? 899 টাকা ভালো তো? এটা মনে হয় এটা 1100-1200 টাকা দিলেও কেউ বিশ্বাস করতো না, সেটাই কালেকশনটা আমি দিলাম মাত্র 899 টাকা।
সবাই আবার সোল্ড শুনে মন খারাপ করো না,
হ্যাঁ সবাই সোল, মানে সবাই শুনবে, তাহলে তুই দিবি কাকে? সবাই সোল শুনলে, যারা সোল শুনবে তারা রীতিমতো, হ্যাঁ হ্যাঁ একদম, মানে 899 টাকা যে কালেকশনটা তোমাদের দিলাম সেটা আমি সত্যি বলছি 2 মিনিটও লাগবে না মানুষের পেমেন্ট করতে।
মানে খুব তাড়াতাড়ি সোল্ড হয়ে যাবে, যা কালেকশন আর দাম যা হয়েছে।
শুধু বলবো যারা যারা তাড়াতাড়ি দেখছো বুকিংটা তাড়াতাড়ি করো, কিন্তু তোমাদের একটা রিকোয়েস্ট, তোমরা অনেকেই কি করো 2 মিনিটের মধ্যে রিপ্লাই না পেলে তোমরা আবার মেসেজ করো, তখন কি হয় যারা তাড়াতাড়ি মেসেজ করছো না তাদের মেসেজটা উপরে চলে যায়, আর আমরা লাস্ট থেকে মেসেজ চেক করি, তখন তোমরা সেই যারা লাস্টে মেসেজ করে তারা আগে রিপ্লাই পেয়ে যায়, যারা আগে মেসেজ করে তারা পরে রিপ্লাই পায়। সো একবার মেসেজ করে রেখে দেবে, ছবিটা পাঠিয়ে রেখে দেবে, বুকিং কনফার্ম বুকিং বলে লিখে রেখে দেবে, তোমাদের বুকিং কনফার্ম হয়ে পেমেন্ট অপশন দিয়ে দেবে, পেমেন্ট ডান করে দেবে। চলো কালারটা জাস্ট দেখে না, একদম পার্পেল ম্যাজিক পার্পেল কালারের মধ্যে চলে আছে অ্যান্ড স্মুথনেস আমি আবার বলে দিচ্ছি পিওর শার্টিং এর মধ্যে চলে যাচ্ছে, তার সাথে যাচ্ছে তোমাদের একদম বেনারসি বুটার মধ্যে। অ্যান্ড ও জোড়া বুটা মানে বুঝতে পারছো, এই ডবল বুটাগুলো কিন্তু সব থেকে বেশি মানে ফিনিশিংটা, মানে সব থেকে বেশি গ্লসিনেসটা বেশি হয়, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালেকশনটা, প্রাইস is only 899, 899 টাকা, free shipping all over India. This is the blouse piece, অবশ্যই ক্যারি করো ব্লাউজ পিসটার সাথে, ঠিক আছে? বিভৎস সুন্দর দেখতে কালেকশনটা, এসএস নিয়ে বুকিং করবে, প্রাইস is only 899, 899 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। কেমন লাগছে কালেকশনটা? তোর জন্য আজকে যা অফার দিলাম, আমাকে পরে পাপাই জানলে রীতিমতো পিটটি দেবে, ঠিক আছে? চলো আজকের ভিডিও হয়তো সবাইকে বলো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক দিয়ে দেবে, কমেন্ট করে প্লিজ দিদিরা আমাকে জানাবে কেমন লেগেছে আজকে কালেকশনটা। হ্যাঁ অবশ্যই অবশ্যই 19শে আগস্ট একসঙ্গে তোমাদের সাথে দেখা হচ্ছে। যারা যারা আসছো thank you so much, please এসো। আর যারা যারা আমার পেজকে ফলো আর লাইক করে চট জলদি করে নাও নতুন নতুন আপডেট দেখার জন্য। টাটা সবাইকে।